ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশে গ্রেফতারি পরোয়ানা। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি প্রস্তাব। ইউক্রেনের সুমি শহরে রাশিয়ার হামলা। মিয়ানমারে ভূমিকম্পের পরিণতি। যুক্তরাষ্ট্রে বাজেট প্রস্তাব। জাপানে ওয়ার্ল্ড এক্সপো দুই হাজার পঁচিশ। নাইজেরিয়ায় সহিংস হামলা।
আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক ও এশিয়ার কিছু গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিচ্ছি সংক্ষেপে। ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশে গ্রেফতারি পরোয়ানা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজি ও যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ঢাকার আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। তাকে ঢাকার কূটনৈতিক জোনে একটি প্লট অবৈধভাবে গ্রহণের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। সিদ্দিক এই অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত স্মিয়ার ক্যাম্পেইন বলে অভিহিত করেছেন। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি প্রস্তাব। ইসরায়েল পঁয়তাল্লিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, তবে এর শর্ত হিসেবে জিম্মিদের মুক্তির দাবি জানিয়েছে। হামাস এই প্রস্তাব পর্যালোচনা করছে, তবে এদের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রতিরোধ আন্দোলনের অস্ত্রসম্ভার নিয়ে কোনো আলোচনা হবে না। ইউক্রেন সুমি শহরে রাশিয়ার হামলা। রাশিয়ার মিহা মিসাইল হামলায় ইউক্রেনের সুমি শহরে অন্তত ষাট জন ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছে এবং হামলাটি ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোর ওপর রাশিয়ার চলমান আক্রমণের অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। মিয়ানমারে ভূমিকম্পের পরিণতি। মিয়ানমারের সম্প্রতি ঘটে যাওয়া ভূমিকম্পে অন্তত তিন হাজার চারশো একশো একাত্তর জন নিহত হয়েছে এবং চার হাজার ছয়শো একাত্তর জন আহত হয়েছে। ম্যান্ডালয় শহরে ব্যাপক ধ্বংসযজ্ঞের খবর পাওয়া গেছে এবং উদ্ধার কার্যক্রমে এখনও বিলম্ব হচ্ছে। যুক্তরাষ্ট্রের বাজেট প্রস্তাব। হোয়াইট হাউস স্টেট ডিপার্টমেন্ট, জাতিসংঘ এবং ন্যাটোর অর্থায়নে বড় ধরনের কাটছাঁটের প্রস্তাব দিয়েছে, যা প্রায় পঞ্চাশ পার্সেন্ট বাজেট হ্রাসের পরিকল্পনা। এই প্রস্তাবটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং কংগ্রেসে অনুমোদনের সম্ভাবনা কম। জাপানে ওয়ার্ল্ড এক্সপো দুই হাজার পঁচিশ ওয়ার্ল্ড এক্সপো দুই হাজার পঁচিশ শুরু হয়েছে, তবে টিকিট বিক্রির দুর্বলতা এবং অতীতে অলিম্পিক খরচের অতিরিক্ত ব্যয়ের কারণে সমালোচনার মুখে পড়েছে। নাইজেরিয়ার সহিংস হামলা। নাইজেরিয়ার উত্তর মধ্য অঞ্চলে মুসলিম বন্দুকধারীদের হামলায় অন্তত চল্লিশ জন খ্রিস্টান কৃষক নিহত হয়েছে। দেশটির প্রেসিডেন্ট এই ঘটনাকে সাম্প্রদায়িক অংশ হিসেবে উল্লেখ করেছেন। এই ছিল আন্তর্জাতিক ও এশিয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিদিন এরকম ব্রেকিং নিউজ পেতে পেজটি লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন।